ফুলবাড়ী সীমান্তে বিজিবির অভিযানে মাদক উদ্ধার সহ মাদক কারবারি আটক।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়ী সীমান্তে 29 বিজিবির অধীনস্থ জলপাইতলি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার ইসমাইল হোসেন গোপন সংবাদের ভিত্তিতে টহলরত বিজিবির জওয়ানদের সাথে নিয়ে 6 এপ্রিল শনিবার সকাল 9টায় জলপাইতলি বাজার থেকে রফিকুল ইসলাম কাজল নামে এক মাদক কারবারিকে আটক করে। পরবর্তীতে তার দেওয়া তথ্য মতে সকাল 9:30টার দিকে জলপাইতলি এলাকায় অভিযান চালিয়ে মাদক কারবারিদের ধাওয়া করে 49 বোতল ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হয়। এই অভিযানে মাদক কারবারিরা পালিয়ে যেতে সক্ষম হয়। বিষয়টি নিয়ে কথা হয় কম্পাউন্ড কমান্ডার ইসমাইল হোসেন। তিনি জানান, আটক কাজলের বিরুদ্ধে বেশ কিছু অভিযান আমাদের কাছে ছিল। সম্প্রতি একটি মাদক মামলায় সে পলাতক হিসেবেও তালিকাভুক্ত ছিল। তাকে আটকের সময় তার ভারতীয় মোবাইল সিম পাওয়া যায়। পরবর্তীতে তার দেওয়া তথ্য মতে ওই অভিযান চালিয়ে উক্ত মাদকদ্রব্য উদ্ধার করা হয়। সদর ব্যাটালিয়ন হয়ে বেলা 2টার দিকে তাকে ফুলবাড়ী থানায় হস্তান্তর করা হয়। বিষয়টি নিয়ে মুঠোফোনে কথা হয় 29 বিজিবির 2IC major Shahriar সাথে। তিনি জানান, সীমান্তে মাদক নির্মূলের মাদক বিরোধী অভিযান আমাদের অব্যাহত আছে। সীমান্তে অন্যান্য অপরাধীর পাশাপাশি মাদকের সাথে কোনো আপোষ নয়। Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। আমরা সবাই পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।